Hey everyone, welcome back to my channel. আমি লাবণী নিয়ে এসেছি নতুন সেই ভাইরাল আইসক্রিম। এই আইসক্রিমটা সবাই তৈরি করছে, তাই ভাবলাম আমার ফ্রেন্ডদের সামনে এই আইসক্রিমটা প্রেজেন্ট করি। এই আইসক্রিমটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই দেখে নিন। আর আইসক্রিমটা তৈরি করার জন্য আমি প্রথমে একটি পাকা আম নিয়েছি। আমের ভিতর থেকে আটিটা ফেলে দিতে হবে। আর এই আটিটা ফেলে দিতে যে আমি রীতিমতো যুদ্ধ করেছি। ভেবেছিলাম আটিটা ফেলতে খুব সহজ হবে, বাট আমার কাছে সহজ মনে হয়নি। খুব আস্তে আস্তে কেয়ারফুলি আটিটা ফেলতে হবে। আটিটা ফেলে দেওয়ার সময় খেয়াল রাখতে হবে আমের ভিতরের থেকে শ্বাসটা যেন বেশি বেরিয়ে না যায়। প্রথমে ছুরি দিয়ে আমের আটি চারি সাইডে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি চামচের সাহায্যে আটিটা ফেলে দিব। আমি এখানে দুটো আমের আইসক্রিম তৈরি করব। এই আইসক্রিম তৈরি করতে শুধু এই আটি ফেলে দিতেই ঝামেলা, তাছাড়া এই আইসক্রিম তৈরি করতে কোনো ঝামেলা নাই, আর খেতেও সত্যিই খুব ভালো লাগে। আপনারা বাসায় এই ম্যাঙ্গো আইসক্রিমটা তৈরি করে দেখবেন, সত্যিই খুব ভালো লাগে। আর আইসক্রিমটা তৈরি করার জন্য আমার আমটা রেডি করা হয়ে গেছে। আইসক্রিম তৈরি করার জন্য আমি এখানে দুই লিটার দুধ নিয়েছিলাম, আর দুই লিটার দুধ জাল করে আধা লিটার করে নিয়েছি। এখানে যে শর্টটা হয়েছিল সেটা আমি উঠিয়ে রেখেছিলাম। আর এখানে দুধের ভিতরে ভেজে রাখা বাদামের খোসা ফেলে সেটা দিয়ে দিয়েছি, আর কিছু বাদাম গুঁড়ো করে দিয়েছি, আর কয়টা কিশমিশও দিয়ে দিব। এবার দুধটা ভালো করে আর একটু সময়ের জন্য জাল করে নিব। কিছুটা সময় জাল করা হয়ে গেলে এর ভিতরে আমি গুড় দিব। আপনারা চিনিও ব্যবহার করতে পারেন, বাট আমি এখানে গুড়টা ব্যবহার করেছি। আর এই গুড়টা তালের গুড় ছিল। চুলার আঁচটা লোতে রেখেই আমি দুধের সঙ্গে গুড় ভালো করে মিক্স করে নিব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দুধটা আরও গাঢ় হয়ে গেছে এবং গুড় দেওয়াতে সুন্দর একটা কালার এসেছে। আইসক্রিম তৈরি করার জন্য দুধ পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর দুধটা ঠান্ডা করে নিয়েই এবার আমের ভিতরে আস্তে আস্তে কেয়ারফুলি দিয়ে দিব।
আমের ভিতরে দুধের যে ক্রিমটা দিতে হবে সেটা আমার দেওয়া হয়ে গেছে। এবার এই আম দুটো আমি ফ্রিজে রাখবো। আর যেহেতু এই ভিডিওটা আমি রাত্রে করছি, সকালে এই আম ফ্রিজ থেকে বের করব। আর এই আমের যে আইসক্রিমটা সেটা আমি ডিপ ফ্রিজে রাখবো। এবার মুখটা সুন্দরভাবে আটকে দিয়ে ফ্রিজে রাখার পালা। দেখুন, আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার আমের উপর যে খোসাটা, সেই খোসার অংশটা ফেলে দিতে হবে। আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি পিস পিস করে কেটে নিব। এই আইসক্রিমটা আমি বাসায় তৈরি করে খেয়েছি, খুবই সুন্দর খেতে। এই গরমের ভিতর দেরি না করে খুবই দ্রুত তৈরি করে ফেলেন MangoIceCream. এই আইসক্রিম দেখতে যতটাই সুন্দর তার থেকে বেশি সুন্দর খেতে। তো দেরি না করে বাসায় তৈরি করে ফেলেন mango ice cream. Tata, bye bye, take care. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।